মর্নিং বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত, শুভ সকাল। দেখো সকাল সকাল দুই রকম মাছ নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। ধুয়ে আমি একরকম মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়েছি, তার সাথে দেখো বেগুন, খালি বেগুন দিয়ে রান্না করা হবে। এই হলো চাঁদা মাছ, আমরা বলি চাঁদা মাছ, তোমরা কি মাছ বলো অবশ্যই কমেন্টে জানিও। এ দেখো চাঁদা মাছটা আমি এখন ভাজা ভাজা করছি। এই বেগুন কাটা হয়ে গেছে, বেগুন দিয়ে শুধু রান্না করা হবে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। খুব সুন্দর লাগে, দুর্দান্ত লাগে খেতে। আর একটা মাছ আমি ধুয়ে রেখেছিলাম, বলতে বলতে এই দেখো মাছটাও ভাজা হয়ে গেল আমার। এ দেখো তরকারিও হয়ে গেল। আর এক রকম মাছ ধুয়ে এখানে রেখেছি, আলু উচ্ছে দিয়ে রান্না করা হবে। আর এই দেখো মেয়ের জন্য দুধ জ্বালিয়েছিলাম, সেই দুধটা কেটে গেছে, সেই দুধটা দিয়ে এখন সন্দেশ বানাবো। আর তার সাথে সাথে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। বন্ধুরা আমার রান্না বান্না তো সব হয়ে গেল, দুই রকম মাছ রান্না করলাম, ভাত করলাম, আর একটা ভাজা করলাম না।
তেল গরম হয়েছে।
আর আমি যে সন্দেশটা তোমাদের দেখালাম আর কি, সেই সন্দেশটা তো দুধ কেটে গিয়ে সন্দেশ হয়ে গেছে আর কি। মেয়ের জন্য দুধ আনি, সেই সন্দেশটা আমি আবার দেখো ভালো করে মিক্স করে হাত দিয়ে ভালো করে মেখে আমি গোল গোল করে করে নিয়েছি। একটু ময়দা যুক্ত করেছি ওর সঙ্গে, ছানার সাথে আর কি। সেটা আমি চিনির শেয়ার করা হয়ে গেছে কেটা। এই দেখো চিনির রসটা আমার করা হয়ে গেছে, করে আমি ঢেকে রেখেছি, এর মধ্যে একটু এলাচ দিয়েছি। আর এই দেখো তেল, সাদা তেল আমি গরম করতে দিয়েছি। এখন আমি এই ছানার গোল্লাটা আমি এখন ভেজে নেব হালকা করে। আগে দেখবো আমার তেলটা গরম হয়েছে নাকি, তারপরে আমি ভাজবো আস্তে আস্তে করে।
হালকা করে। ভাই,
তেলটা আমার গরম হয়ে গেছে, হ্যাঁ এবার কমিয়ে দিলাম আমি। কমিয়ে দিয়ে এবার আমি
গরম না।
এই দেখো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে উল্টিয়ে দিলাম। তেলটা তো হয়ে গেছে। আর বাবা বলছে যে মিষ্টি নাকি আগে নাকি করেছে বাবা, তাই বাবা আবার আমার একটু শিখিয়ে দিচ্ছে আর কি। আমি অল্প দিয়ে দেখলাম আগে। এ দেখো আগে কতগুলো ভাজা হয়ে গেল, এটা দিয়েছি।
আজকে আসবে তো? আচ্ছা, ছেলেকে পাঠাচ্ছি একটু পরে।
বন্ধুরা, প্রতিদিনের মতন স্নান টান করে এসেছি, আর সবার খাওয়া শুরু করে দিয়েছে আর কি। ভাত বেড়ে দেখো, আর আমি রান্নাঘরে আবার চলে আসলাম। এসে আমি যেই মিষ্টিগুলো বানিয়েছিলাম সেই মিষ্টিগুলো দেখি হয়েছে নাকি, ঢাকা দিয়ে ধুয়ে চলে গেছিলাম। এই যে আমার মাম্মাম চলে এসেছে, দেখি তো দেখি তো, দাঁড়াও দাঁড়াও, উপরে উঠতে হবে না, চলো চলো চলো, দেখবা সাউন্ডটা কমা না। এই দেখো বন্ধুরা,
চামচটা সরা।
রসগোল্লা হয়েছে, কিন্তু চিনির রস পান্তুয়া, আর চিনির রসটা কম হয়ে গেছে।
পান্তুয়া
বলো,
ফুটলে বড় বড় হবে।
চিনির রসটা কম হয়ে গেছে। এই দেখো তোমাদের পেটে দাদা খেতে বসে পড়েছে, সবাই খেতে বসে পড়েছে। এখন মাম্মাম এ দেখো ফোন ঘাটছে, খাওয়ার সময়টা ফোন ঘাটে। এখন মাম্মামকে খাইয়ে দেবো আর খেয়ে বলবে। আমি একটা খেয়ে দেখি, এ দেখো নিয়েছি,
মানে মানে
আর সাদা কম হয়েছে, মজা বেশি হয়েছে।
ছানাটা ছেঁকে নিতে হবে।
এ দাদা নে, হা কর, হা হা মিঠি হা কর,
কিন্তু খেলাম, খুব একটা যে ভালো হয়েছে সেটাও বলবো না, খাওয়ার মতন হয়েছে আর কি।
নে।
দেখ খাই দেখ,
মাছের ডিম খা।
আরে রান্না মাছের দিন দেখ খাই দেখ কি স্বাদ।
ঝোলটা হেভি লাগছে।
মামা এই দেখো তোমার মামাম না আজকে পান্তুয়া বানিয়েছে, দেখো গোল গোল করে কত সুন্দর। আর পান্তুয়া কে খাবে? পান্তুয়াই পান্তুয়া খাবে। না না, পান্তুয়াই পান্তুয়া খাবে। আ খাও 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 খাও। কেমন আছে মা? টেস্টি? হুম, খাও নাও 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 নাও। হুম, তো খেয়ে নিল আমি। তো এখন এই পর্যন্ত।
বন্ধুরা, এটা হলো পরের দিনের ভিডিও। আগের দিন আমি ভিডিওটা শেষ করতে পারিনি আর কি। আর পরের দিন আমি কি কি রান্না করেছি আজকে দেখো। সকালবেলা খাওয়া হবে মুড়ি। এ দেখো মুড়ি নিয়ে নিয়েছি এক বাটি। এই মুড়ি দিয়ে ডিমের ঝোল আলু পটল দিয়ে করা হয়েছে, এই তরকারি দিয়ে খাওয়া হবে আর কি। আর দুপুরে এ দেখো ঘাটকোলের যে ডাটাগুলো হয় না, সেই ডাটাগুলো ভাজা করব। এই দেখো এখানে লঙ্কা নিয়ে নিয়েছি আর ডাটাগুলো ছুলে এখানে কেটে নিয়েছি।
এখন সমস্ত ট্রেন বন্ধ, ট্রেন ট্রেন বন্ধ, ঝড়ের কারণে।
এটা সরষে কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভাজা ভাজা করব, তারপরে বাটবো শিলনোড়ায়। আর এখানে আমার বাটা মাছ রান্না হয়ে গেছে।
রাত্রি 12টা
এই দেখো আলু উচ্ছে দিয়ে হালকা পাতলা একটা ঝোল করলাম, বাটা মাছের ঝোল।
সবচেয়ে বড় কথা এটা। এই জন্য
আর ওইখানে হচ্ছে ভাত বসিয়েছি, আর এটা ভাজা করব।
দুজনের একটা সিস্টেম কথা, ঝড় হওয়ার আগে ঝড় হওয়ার কথা।
আর হয়েছে আর একটা ডাল। তাই এটা দিয়ে আগে মুড়ি দিয়ে খেয়ে নিই, চলো।
টিফিনে মুড়ি খেয়ে নিলাম, মুড়ি আর তরকারি সবাই মিলে খেয়ে নিলাম আর কি। আর তোমাদের PETUK DADA আসলে PETUK DADAকেও দিয়ে দেবো তরকারি দিয়ে মুড়ি দিয়ে। আর সবাই খেয়েও নিলাম। আবার কলা এনেছিল আমাদের বাড়ি, বলি তো কলা থাকেই, সেই কলা দিয়ে মুড়ি দিয়ে আবার বাবা খেয়ে নিল, মা খেয়ে নিল আর কি। আবার ছাতু থাকে, ছাতু মুড়ি। আর এইখানে তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। দেখো রান্নাঘরে এসে এইখানে ভাতের মধ্যে কিন্তু আমি কুমড়ো সিদ্ধ দিয়েছি। ওই কুমড়ো সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কুমড়ো সিদ্ধ মাখা খুব ভালো লাগে খেতে, তো সেটাও দিয়ে দিয়েছি। আর এটা আমি ধুয়ে নিলাম, এটা আমি এখন ভাজা করব। আর ভিডিওটা যাবে তোমাদের সামনে, ছোট্ট একটা ভিডিও যাবে আর কি, তো তোমরা দেখো অবশ্যই। আর আমি বড় করব না, এই এখন রান্নাবান্না চলছে আর কি, করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো।